হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে আমি সুখী আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দই ভাপা। আর দই ভাপাটা তৈরি করার জন্য আমি যেটা করব, সর্বপ্রথমে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রেখে দিব। যখন চিনিটা একটু এরকম হয়ে আসবে তখন এটাকে আমি একটু নেড়ে দিব। আমি আজকে এটাকে ক্যারামেল সস তৈরি করব, ক্যারামেল না। চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে। গাইস দেখেন সসের কালারটা আমি এর থেকে আর বেশি গাঢ় করবো না। এখন আমি এখানে দিয়ে দেব ঠান্ডা লিকুইড দুধ। আমি দুধটা একটু আস্তে আস্তে মিক্স করব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো প্রায় 2 টেবিল চামচের মতো বাটার। বাটারটা দিয়ে খুব ভালোভাবে সসটা রেডি করে নিব। আমার ক্যারামেল সসটা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। ক্যারামেল সসটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নিব। এটা গরম অবস্থায় কোনোভাবে দইয়ে দেওয়া যাবে না, এটাকে আমি নেড়ে একটু ঠান্ডা করে নিব। এখানে আমি একটি পাত্রে প্রায় 2 কাপের মতো টক দই খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন এটার ভিতরে আমি আস্তে আস্তে ক্যারামেল সসটা দিব আর মিক্স করব। আমার সসটা দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে এরকম একটা মোল্ডের ভিতরে খুব সুন্দরভাবে এটাকে আমি ঢেলে নিব।
ঢেলে এটাকে আমি খুব সুন্দরভাবে একটু এভাবে ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এটাকে আমি খুব সুন্দরভাবে এভাবে ঢেকে দেব। এটাকে আমি চুলে একটি কড়াই দিয়ে প্রায় 10 মিনিটের মতো হিট করে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এরকম কোনো ছিদ্র থাকলে আপনারা এরকম কাগজের টুকরো দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিবেন। আর এইভাবে প্রায় আমি 25 থেকে 30 মিনিট অপেক্ষা করব।
দেখেন আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি এটা একটু চেক করে নিব। দেখেন এটা পুরো ফ্রেশ আসছে। এখন এটাকে আমি চুলা বন্ধ করে এইভাবে রেখে দিব প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে দেখা হচ্ছে। গাইস, আমার দই ভাপাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি রিমুভ করব। দেখেন এটাকে আমি সুন্দর করে প্লেট থেকে মোল্ড থেকে প্লেটে নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে বেশ চমৎকার লাগছে, কালারটাও খুব সুন্দর আসছে। এটাকে আমি একটুখানি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখি এটা খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব টেস্ট হয়েছে। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে দই ভাপা তৈরি করে খেতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।